থামুন, কল্পনা করুন, একটা তারা যা এক সময় সূর্যের চেয়েও বিশাল ছিল, এখন নিজেরই ওজনের নিচে ভেঙে যাচ্ছে। এর ভেতরের এক চামচ অংশের ওজন কয়েক শ কোটি টন। আর এই মুহূর্তে মহাবিশ্বে এমন লক্ষ কোটি তারা ধীরে ধীরে মৃত্যুর পথে এগিয়ে যাচ্ছে। তাই এখনই TruthVerseBD সাবস্ক্রাইব করুন, কারণ এই কাহিনী বদলে দেবে আপনি তারা মানে কি ভাবেন।
তারার জন্ম হয় গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে, কিন্তু তারা যতই জ্বলে তার জ্বালানি ফুরিয়ে যায়। যখন জ্বালানি শেষ, তখন শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। তারা নিজের মধ্যাকর্ষণে ধসে পড়ে। একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত হলে তা নিউট্রন স্টারে পরিণত হয়, এমন এক বস্তু যা এতটাই ঘন, এক চামচ অংশ পৃথিবীতে আনলে মাটির ভেতর দিয়ে ঢুকে যাবে সরাসরি কেন্দ্র পর্যন্ত।
এখন ভাবুন, এই তারা ঘুরছে প্রতি সেকেন্ডে শত শতবার। এই দ্রুত ঘূর্ণনের ফলে এর মেরু থেকে বের হয় রেডিয়েশন বিম, যা দূর থেকে আমাদের চোখে পালসার নামে ঝিকমিক করা তারা মনে হয়। কিন্তু এখানেই রহস্যের শুরু। বিজ্ঞানীরা দেখেছেন কিছু নিউট্রন স্টার আচরণ করছে অদ্ভুতভাবে। তারা মাঝে মাঝে হঠাৎ গতি বাড়ায়, যেন কেউ তাদের ঠেলে দিল। কেউ বলে হয়তো ভেতরে কিছু আছে যা আমরা বুঝি না, অদ্ভুত এক কোয়ান্টাম স্তরের বস্তু যা সাধারণ পদার্থের চেয়েও অচেনা।
আর যখন নিউট্রন স্টারের ভরসীমা ছাড়িয়ে যায়, তখন সেটি হয়ে যায় ব্ল্যাক হোল, একটি অন্ধকার কূপ যেখানে আলো পালাতে পারে না। অর্থাৎ নিউট্রন স্টার হল ব্ল্যাক হোল হওয়ার ঠিক আগের অবস্থা, মৃত্যু ও জন্মের মাঝামাঝি এক ভয়ানক ভারসাম্য।
একটা তারা যা একসময় আলো ছড়াত, এখন মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার রহস্য হয়ে গেছে। নিউট্রন স্টার, যেখানে সময় থেমে থাকে আর পদার্থ ভেঙে যায় নিজের অস্তিত্বে। এমন রহস্যে ভরা আরও গল্প পেতে এখনই TruthVerseBD সাবস্ক্রাইব করুন, কারণ মহাবিশ্ব প্রতিদিনই বলছে এক নতুন গল্প, যেখানে আলো হার মানে অন্ধকারের সামনে।